বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Needle Work পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ছেলে বাবুর প্যান্ট কাটিং এবং সেলাই করবেন। তো এই প্যান্টটা কিন্তু আমি টুকরো কাপড় দিয়ে সেলাই করব, ঠিক আছে। এই কাপড়টা হচ্ছে বড়দের প্যান্ট পায়জামা যখন আমরা কাটিং করি তখন সাইডে অনেকগুলো কাপড় বেঁচে যায়, এরকম কাপড়গুলো বেঁচে যায়, ঠিক আছে। তো এই কাপড়গুলো কিন্তু আমরা ফেলে দিই। তো ফেলে না দিয়ে কিন্তু চাইলে আপনি আপনার ছোট্ট সোনামণির জন্য এরকম একটা প্যান্ট কাটিং এবং সেলাই করতে পারেন। তো এই জন্য কিন্তু আপনাকে পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনি খুব সহজে শিখে নিতে পারবেন। তো আমি এরকম আরও অনেকগুলো প্যান্ট কাটিং এবং সেলাই করছি, ঠিক আছে। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আজকের ভিডিওটা, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে অনেকগুলো প্যান্ট আমি সেলাই করছি, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না এগুলো টুকরো কাপড় দিয়ে সেলাই করছি। তো প্রথমে কাপড়টাকে কিন্তু সোজা করে বাঁশ করে নিতে হবে। এখানে কিন্তু কাটা আছে, কাটাটা কিন্তু সেলাই করার সময় দেখিয়ে দিব কীভাবে সেলাই করে নেবেন। তো এই যে এই বন্ধ সাইড আছে, বন্ধ সাইডগুলো কিন্তু আগে কেটে সোজা করে নিতে হবে কাপড়গুলো। তো কাপড়টা কিন্তু এইভাবে নেবেন, ঠিক আছে। এরপর এই যে নিচে সেলাই করার জন্য আমি হাফ ইঞ্চি থেকে 2 সুতা কাপড় বেশি আছে, চাইলে এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। নিয়ে কিন্তু এভাবে করে দাগ দিয়ে দিবেন। এরপর এই যে আমি একদম সেলাইয়ের কাপড় সহ টোটাল কাপড় নিচে হচ্ছে 12 ইঞ্চি। এটা কিন্তু আপনি 6 মাস থেকে এই 4 বছরের বেবিও পরতে পারবে এই মাপটা দিয়ে, ঠিক আছে। তো এখানে কিন্তু সেলাই হবে। তো এখানে আমার কাপড় আছে হলো 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম, এখানেও 7.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এরপর স্কেলটা দিয়ে সমান করে একটা দাগ টেনে নিলাম। তো এখন রাবারের মাপটা নেব। রাবারের জন্য আমি 1.5 ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে। আপনি যদি মোটা 1 ইঞ্চি চড়া রাবার দিতে চান তাহলে অবশ্যই 2 ইঞ্চি নেবেন। যেগুলো আমরা আমাদের বড়দের সালোয়ার ভিতর দিয়ে থাকি যে রাবারগুলো, ওইগুলো। তো হাইয়ের জন্য এখানে আমি 7 ইঞ্চি নিছি। এরপর এই যে এখানে হাইয়ের জন্য আরও 1.5 ইঞ্চি কাপড় বেশি নিছি। এখন আমি এভাবে করে একটা দাগ দিয়ে দিব। এই কাপড়টা হচ্ছে সেলাই করার জন্য। এখন দাগ অনুসারে কেটে নিব। এই যে এইভাবে করে বাস করে সেলাই করতে হবে। সেলাই করার সময় পুরোটাই দেখিয়ে দিব। তো এখানে টোটাল কিন্তু 4 ফাট কাপড় আছে, সবগুলো কিন্তু আলাদা আলাদা, এখানে সাইডে কিন্তু সেলাই করে নিতে হবে। তো চলে আসলাম সেলাই করার জন্য। দুটা ফাট করে আমি আলাদা করে নিছি। এখানে কিন্তু 2 ফাট আছে, ঠিক আছে। সমান করে ধরলাম, ধরে কিন্তু সাইডে একটা প্রথমে সেলাই করে দিতে হবে।
তো একটা ফাট কিন্তু সেলাই করে নিলাম। তো এখন আরও একটা ফাট সেলাই করে নেব। আমি প্যান্টের জন্য যতটুকু কাপড় নিচ্ছি, লম্বাটা 12 ইঞ্চি, ঠিক এই পরিমাণে আপনি 6 মাস থেকে 4 বছরের বেবিও পরতে পারবে, কোনো সমস্যা নেই। তো এই সেলাইটা দিচ্ছি হচ্ছে সাইডের নিচের সেলাইটা, ঠিক আছে, নিচের সেলাইটা দিচ্ছি। একই নিয়মে এই ফাটটাও সেলাই করে নেব। তো বন্ধুরা, স্টেপ বাই স্টেপ যদি বুঝাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো তাই বলে কিন্তু আপনি স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, টেনে টেনে দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, দেখবেন আপনি খুব সহজে শিখে নিতে পারবেন। তো এখন আমি হাই সেলাইটা দিচ্ছি, ঠিক আছে। তো এখানে কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখন আমি এই যে নিচের হাইয়ের এখানে সেলাই করতেছি। তো এখানে 2 ইঞ্চি সেলাই একসাথে দিয়ে দেবেন, তাহলে কিন্তু সেলাইগুলো আর খুলবে না। তো এরপর বাঁকা কাপড় ছিল, এগুলো কেটে নিলাম। তো এখন আমি নিচে এখানে রাবার, উপরে কোমরে এখানে রাবার দেবো, এই জন্য কিন্তু যে একটা সেলাই দিয়ে দিচ্ছি একটা বাঁশ দিয়ে। এখন সোজা করে নিলাম। তো এই জন্য এখানে আমি একটা রাবার নিছি, রাবারটির লম্বা নিছি হচ্ছে 15.5 ইঞ্চি, ঠিক আছে। তো এর থেকে বেশি নেবেন না, এর থেকে বেশি নিলে কিন্তু রাবার লুজ হয়ে যাবে। এই রাবারগুলো হচ্ছে এই যে বেশি টাইটও না, আবার বেশি লুজও না। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে খুব সহজ করে বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পারছেন। এরপরেও যদি আপনারা কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনাদের কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। তো রাবারটি আপনি সেলাই করার সময় অবশ্যই এইভাবে টেনে টেনে লাগাবেন, ঠিক আছে। রাবার উপর কিন্তু সেলাইটা দিবেন না, রাবার উপরে সেলাইটা দিলে কিন্তু আপনি রাবারতে টানতে পারবেন না, অবশ্যই সাইডে দিবেন সেলাইটি।
রাবার উপরে কিন্তু সেলাইটা দিবেন না। তো এরপর এভাবে করে টেনে টেনে সমান করে নেবেন, সব জায়গায় যেন কুচিগুলো পড়ে। তো এরপর আমি উপরে একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো এভাবে করে টেনে টেনে কিন্তু সেলাই করবেন, ঠিক আছে? বড়দের রাবার হোক কিংবা ছোটোদের রাবার হোক, আপনি বড়দের রাবার এই যে প্যান্ট পায়জামার ভিতর বা সালোয়ার ভিতর যে এই রাবারগুলো আমরা লাগাই ওইগুলো কিন্তু এভাবে করে লাগাবেন, ঠিক আছে? এভাবে করে টেনে টেনে সেলাই করবেন। আমি যেভাবে লাগাচ্ছি ওইভাবে কিন্তু আপনি লাগাবেন রাবারটি, তাহলে কিন্তু আপনি খুব ইজিভাবে লাগাতে পারবেন। এখানে আমি উপরে দুই সেলাই দিচ্ছি, ঠিক আছে? তৈরি করে নিলাম ছেলে বাবুর একটা প্যান্ট। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। এই যে আমি লম্বাটা দেখিয়ে দিচ্ছি, এখানে প্রায় 9.5 ইঞ্চি লম্বা আছে, আর এখানে আছে 7.5 ইঞ্চি, কোমরে আছে 7.5 ইঞ্চি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।